বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গোলাপগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আমি মীর মোহাম্মদ আব্দুল নাসের, আপনাদের গোলাপগঞ্জ থানার অফিসার ইনচার্জ হিসাবে সদ্য যোগদান করেছি। গতকালকে থেকে গোলাপগঞ্জের ওসি হিসাবে নিয়োগ লাভ এবং আপনাদের সাথে আপনাদের সেবায় নিয়োজিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। মহান আল্লাহর অশেষ রহমতে আপনাদের গোলাপগঞ্জবাসীর নিকট আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত হয়েছি। এজন্য আল্লাহর কাছে অশেষ আল্লাহর রহমত এবং প্রশংসা করি। আমি গোলাপগঞ্জের ওসি হিসাবে যে কয়টা যে কয়টা দিন থাকবো, দায়িত্বে নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ, এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে গোলাপগঞ্জের আইন শৃঙ্খলা রক্ষায় আমি আমার সর্বোচ্চ মেধা, শ্রম, সর্বোচ্চ প্রজ্ঞা এবং পেশাদারিত্বের সাথে আমি আপনাদের আইন শৃঙ্খলা রক্ষায় দৃশ্যমান উন্নয়ন করতে সক্ষম হব, এটা আমার বিশ্বাস। আপনাদের কাছে এটা আমার প্রত্যাশা। আপনারাও আইন শৃঙ্খলা রক্ষায় অবশ্যই আমাকে সহযোগিতা করবেন। গত কয়েকদিন আগে যে ঘটনা, এ বিষয়ে আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে যারা এখানে শহীদ হয়েছেন আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। পাশাপাশি যারা আহত আছে অবশ্যই তারা যেন খুব দ্রুত সময়ের মধ্যে আরোগ্য লাভ করে, সেই দোয়া মহান আল্লাহর নিকটে কামনা করছি। পাশাপাশি যে যে সমস্ত পরিবারের সদস্য হারিয়েছে সেই শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা ব্যক্ত করছি। আল্লাহ যেন তাদেরকে এই শোক কাটিয়ে ওঠার শক্তি দান করেন। সবচেয়ে বড় কথা, আমি এই গোলাপগঞ্জের আইন শৃঙ্খলা রক্ষায় আপনাদের সহযোগিতা নিয়ে এই গোলাপগঞ্জকে একটি অপরাধমুক্ত গোলাপগঞ্জ তৈরি করতে চাই। অনেকেই বলে যে আমি মাদক মুক্ত দেখতে চাই, অনেকেই বলে যে আমি জুয়া মুক্ত দেখতে চাই, অনেকেই বলে যে আমি বিভিন্ন কিছু মুক্ত দেখতে চাই। আমি এক কথাই বলি যে আমি গোলাপগঞ্জকে অপরাধ মুক্ত গোলাপগঞ্জ দেখতে চাই, একটা মডেল গোলাপগঞ্জ দেখতে চাই। এজন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। এককভাবে থানার কোনো অফিসার বা শুধুমাত্র অফিসার ইনচার্জ কখনোই একটা উপজেলার আইন শৃঙ্খলা এককভাবে নিয়ন্ত্রণ করতে পারে না, এজন্য সবার সহযোগিতা দরকার। অবশ্যই আমার বিশ্বাস আছে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে গোলাপগঞ্জবাসী অবশ্যই আমাকে সহযোগিতা করবে, এটা আমার মনের বিশ্বাস। এবং সে বিশ্বাস নিয়েই আমি আগামীতে আমি যে কয়টা দিন থাকবো ইনশাল্লাহ সকলের সমন্বয়ে, সকলের ভালোবাসা নিয়ে, সকলের একাগ্রতার চেতনা নিয়ে, সকলের সহযোগিতা নিয়ে আমি ইনশাআল্লাহ এই গোলাপগঞ্জকে।